২৮ এপ্রিল ১৯৮৬ সুইডেনের একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কর্মীরা তাদের সেন্সরে অস্বাভাবিক উচ্চ মাত্রার তেজস্ক্রিয়তা শনাক্ত করে হতবাক হয়ে যান। প্রাথমিকভাবে তারা ভেবেছিলেন তাদের নিজেদের প্ল্যান্টে হয়তো কোনো দুর্ঘটনা ঘটেছে, কিন্তু খুব শীঘ্রই তারা বুঝতে পারেন এই তেজস্ক্রিয় মেঘ আসছে পূর্ব দিক থেকে, অর্থাৎ সোভিয়েত ইউনিয়ন থেকে। এর ২ দিন আগেই চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ৪ নম্বর চুল্লিটি ভয়াবহভাবে বিস্ফোরিত হয়েছিল এবং এর জ্বলন্ত তেজস্ক্রিয় কোরটি পুরো ইউরোপের আকাশে মৃত্যু ছড়িয়ে দিচ্ছিল। কিন্তু বিশ্ব তখনও এর কিছুই জানে না। কিন্তু সোভিয়েত ইউনিয়নের ভেতরে চেরনোবিলের ধ্বংসস্তূপের নিচে একদল শীর্ষ বিজ্ঞানী এবং সরকারি কর্মকর্তাদের মধ্যে এক জরুরি এবং আতঙ্কিত বৈঠক চলছে। তারা বুঝতে পারেন যা ঘটছে তা ছিল আসল বিপর্যয়ের কেবল শুরুমাত্র। চুল্লির নিচে অপেক্ষা করছিল আরও ভয়ঙ্কর এক বিপদ, একটি দ্বিতীয় বিস্ফোরণ, যা হতো হিরোশিমার চেয়েও কয়েকগুণ বেশি শক্তিশালী এবং যা ইউরোপের অর্ধেককে বসবাসের অযোগ্য করে দিত। এই মহাবিপর্যয় ঠেকানোর জন্য প্রয়োজন ছিল ৩ জন মানুষের আত্মত্যাগ। তাদের এমন এক জায়গায় যেতে হবে যেখানে যাওয়া মানেই ছিল প্রায় নিশ্চিত মৃত্যু। যখন এই অসম্ভব কাজের জন্য স্বেচ্ছাসেবক আহ্বান করা হলো, তখন ৩ জন সাধারণ কর্মী এগিয়ে এলেন। কারা ছিলেন এই ৩ বিস্তৃত নায়ক যারা জেনে শুনে মৃত্যুর মুখে ঝাঁপ দিয়েছিলেন? এটি চেরনোবিলের সেই সুইসাইড স্কোয়াডের অবিশ্বাস্য কাহিনী। এই গল্পের প্রেক্ষাপট বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে ২৬শে এপ্রিল ১৯৮৬ সালের সেই অভিশপ্ত রাতে। চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে তখন একটি রুটিন নিরাপত্তা পরীক্ষা চলছিল। এর উদ্দেশ্য ছিল, যদি প্ল্যান্টের বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায় তবে টারবাইনের ঘূর্ণন শক্তি দিয়ে ইমার্জেন্সি কুলিং সিস্টেম চালু রাখা যায় কিনা তা পরীক্ষা করা। কিন্তু RBMK ধরনের এই চুল্লিগুলোর নকশায় কিছু মারাত্মক ত্রুটি ছিল। এর মধ্যে প্রধান দুটি হল পজিটিভ ভয়েড কোএফিসিয়েন্ট। সহজ কথায়, চুল্লির ভেতরে জলীয় বাষ্পের বুদবুদ তৈরি হলে চুল্লির বিক্রিয়া ধীর হওয়ার পরিবর্তে আরও দ্রুত এবং অনিয়ন্ত্রিত হয়ে যেত, এবং গ্রাফাইট টিপড কন্ট্রোল রড। চুল্লির বিক্রিয়া নিয়ন্ত্রণের জন্য যে বোরনের কন্ট্রোল রডগুলো ব্যবহার করা হতো তার মাথায় ছিল গ্রাফাইটের টিপ। এর ফলে যখন ইমার্জেন্সি শাটডাউন করার জন্য রডগুলো প্রবেশ করানো হতো, তখন প্রথমে গ্রাফাইটের টিপগুলো প্রবেশ করে বিক্রিয়াকে কমানোর বদলে মুহূর্তের জন্য আরও বাড়িয়ে দিত।
সেই রাতে অপারেটররা পরীক্ষাটি করার জন্য চুল্লির শক্তি অনেক কমিয়ে আনেন এবং বেশ কিছু নিরাপত্তা ব্যবস্থা নিষ্ক্রিয় করে দেন, যা ছিল প্রোটোকলের চরম লঙ্ঘন। যখন পরীক্ষাটি ব্যর্থ হয় এবং তারা ইমার্জেন্সি শাটডাউন বা AG5-এর বোতাম চাপেন, তখন নকশার সেই মারাত্মক ত্রুটিটি বিপর্যয় ডেকে আনে। গ্রাফাইট টিপড কন্ট্রোল রডগুলো প্রবেশ করার সাথে সাথেই চুল্লির শক্তি মুহূর্তের মধ্যে ১০০ গুণ বেড়ে যায়। স্থানীয় সময় রাত ১টা ২৩ মিনিটে ৪ নম্বর চুল্লির ভেতরে শক্তি উৎপাদন নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং দুটি প্রচণ্ড বিস্ফোরণ ঘটে। প্রথম বিস্ফোরণটি ছিল একটি বাষ্পীয় বিস্ফোরণ, যা চুল্লির ২০০০ টন ওজনের কংক্রিটের ঢাকনাটিকে, যা এলিনা নামে পরিচিত, তা উড়িয়ে দেয়। এর কয়েক সেকেন্ড পরেই ঘটে দ্বিতীয় বিস্ফোরণ, যা চুল্লির জ্বলন্ত গ্রাফাইট কোর এবং পারমাণবিক জ্বালানিকে বায়ুমণ্ডলে ছড়িয়ে দেয়। চেরনোবিলের আকাশে তখন দেখা যাচ্ছিল এক অশুভ অপার্থিব আভা। এটি ছিল আয়নিত তেজস্ক্রিয় কণার আভা, যা ছিল মৃত্যুরই প্রতিরূপ। বিস্ফোরণের পর প্ল্যান্টের কর্মীরা এবং স্থানীয় ফায়ার ফাইটাররা, যারা ভেবেছিল এটি একটি সাধারণ আগুন, তারা কোনোরকম তেজস্ক্রিয়তারোধী সুরক্ষা ছাড়াই আগুন নেভানোর জন্য ছুটে যায়। তারা জানত না যে তারা এক অদৃশ্য শত্রুর সাথে লড়ছে। যে বাতাসে তারা শ্বাস নিচ্ছিল, যে ধুলো তাদের গায়ে লাগছিল, তার প্রতিটি কণা ছিল মারাত্মক তেজস্ক্রিয়। কয়েক ঘন্টার মধ্যেই এই প্রথম দলের অনেকেই তীব্র রেডিয়েশন সিকনেসের শিকার হন এবং পরবর্তী কয়েক সপ্তাহ বা মাসের মধ্যে এক যন্ত্রণাদায়ক মৃত্যুবরণ করেন। চেরনোবিলের আসল ভয়াবহতা ছিল এর অদৃশ্য শত্রু তেজস্ক্রিয়তা বা রেডিয়েশন। বিস্ফোরণের পর চুল্লির ধ্বংসস্তূপ থেকে প্রতি ঘণ্টায় প্রায় ১৫,০০০ রন্টজেন তেজস্ক্রিয়তা নির্গত হচ্ছিল, যেখানে মাত্র ৫০০ রন্টজেন এক ঘন্টার এক্সপোজারেই মানুষের মৃত্যুর জন্য যথেষ্ট। কিন্তু সোভিয়েত কর্তৃপক্ষ যখন এই তাৎক্ষণিক বিপর্যয় সামলাতে হেলিকপ্টার থেকে বোরন এবং বালি ফেলে চুল্লির আগুন নেভানোর চেষ্টা করছিল, তখন চুল্লির গভীরে এক নতুন এবং আরও ভয়ঙ্কর সংকট তৈরি হচ্ছিল। চুল্লির ভেতরে থাকা পারমাণবিক জ্বালানি, গ্রাফাইট এবং অন্যান্য পদার্থ গলে গিয়ে প্রায় ২০০০ ডিগ্রি সেলসিয়াসের এক লাভা সদৃশ পদার্থে পরিণত হয়েছিল, যার নাম দেওয়া হয় কোরিয়াম। এই গলিত কোরিয়ামটি একটি জ্বলন্ত নদীর মতো ধীরে ধীরে চুল্লির নিচের কংক্রিটের মেঝেটিকে গলিয়ে নিচের দিকে অগ্রসর হচ্ছিল। পরবর্তীতে এর একটি অংশ, যা এলিফ্যান্টস ফুট নামে পরিচিত, এতটাই তেজস্ক্রিয় ছিল যে এর পাশে কয়েক মিনিট থাকাই ছিল প্রাণঘাতী।
চুল্লির ঠিক নিচে ছিল দুটি বিশাল পানির রিজার্ভার বা বাবলার পুল। এই পুলগুলো চুল্লির নিরাপত্তা ব্যবস্থার একটি অংশ ছিল এবং এতে প্রায় ২০,০০০ টন বা ৫ মিলিয়ন গ্যালন পানি ছিল, যা চুল্লির পাইপ ফেটে গেলে বাষ্পকে ঘনীভূত করার জন্য ব্যবহৃত হতো। বিস্ফোরণের সময় পানির পাইপগুলো ফেটে যাওয়ায় এবং ফায়ার ফাইটারদের ব্যবহৃত পানির কারণে এই পুলগুলো কানায় কানায় পূর্ণ ছিল। বিজ্ঞানীরা হিসেব করে দেখেন যে যদি এই ২০০০ ডিগ্রি সেলসিয়াসের গলিত কোরিয়ামটি নিচের কংক্রিটের মেঝে গলিয়ে বাবলার পুলের পানির সংস্পর্শে আসে, তবে একটি ভয়াবহ তাপীয় বা স্টিম এক্সপ্লোশন ঘটবে। এই ঘটনাটিকে বলা হয় ফুয়েল কুল্যান্ট ইন্টারেকশন। এর ফলে পানি মুহূর্তের মধ্যে বাষ্পে পরিণত হয়ে আয়তনে প্রায় ১৬০০ গুণ বেড়ে যাবে, যা একটি প্রচণ্ড বিস্ফোরণ ঘটাবে। বিজ্ঞানীদের অনুমান অনুযায়ী এই দ্বিতীয় বিস্ফোরণের শক্তি হতো প্রায় ২ থেকে ৪ মেগাটন টিএনটির সমান, যা হিরোশিমার পারমাণবিক বোমার চেয়েও কয়েক গুণ বেশি শক্তিশালী। এই দ্বিতীয় বিস্ফোরণটি ঘটলে চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বাকি তিনটি চুল্লিও ধ্বংস হয়ে যেত। এর ফলে যে পরিমাণ তেজস্ক্রিয় পদার্থ যেমন স্ট্রন্টিয়াম 90 এবং সিজিয়াম 137 বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ত, তা কিয়েভ, মিনস্ক সহ পূর্ব ইউরোপের বিশাল অংশ এবং পশ্চিম ইউরোপের একটি বড় অংশকে শত শত বছরের জন্য বসবাসের অযোগ্য করে দিত। এটি হতো এক মহাদেশীয় বিপর্যয়। সোভিয়েত বিজ্ঞানীরা বুঝতে পারেন তাদের হাতে সময় আছে মাত্র কয়েকদিন। এর মধ্যেই যে কোনো মূল্যে বাবলার পুলের পানি নিষ্কাশন করতে হবে। পানি নিষ্কাশনের একমাত্র উপায় ছিল ৪ নম্বর চুল্লির ধ্বংসপ্রাপ্ত ভবনের অন্ধকার এবং জলমগ্ন বেসমেন্টে প্রবেশ করা এবং দুটি স্লুইস গেট বা ভালভ ম্যানুয়ালি খুলে দেয়া। কিন্তু এই কাজটি ছিল প্রায় আত্মহত্যার সামিল, কারণ বেসমেন্টের পানি হয়ে পড়েছিল মারাত্মক তেজস্ক্রিয়। সেখানে কয়েক মিনিট থাকাই ছিল প্রাণঘাতী। এছাড়াও জায়গাটি ছিল সম্পূর্ণ অন্ধকার এবং অসংখ্য পাইপ ও করিডোরের এক গোলকধাঁধা। যিনি প্ল্যান্টের ব্লুপ্রিন্ট ভালোভাবে চেনেন না, তার পক্ষে সঠিক ভাল্ব খুঁজে বের করা ছিল প্রায় অসম্ভব। এই পরিস্থিতিতে সোভিয়েত কর্তৃপক্ষ এমন স্বেচ্ছাসেবকদের খুঁজতে শুরু করে যারা চেরনোবিল প্ল্যান্টের কর্মচারী এবং যারা এই বিপজ্জনক কাজটি করার জন্য মানসিকভাবে প্রস্তুত। যখন এই আত্মঘাতী অভিযানের জন্য স্বেচ্ছাসেবক আহ্বান করা হলো, তখন এগিয়ে এলেন তিনজন সাধারণ কর্মী। তারা কোনো যোদ্ধা ছিলেন না, ছিলেন প্রকৌশলী এবং প্ল্যান্টের কর্মী, যারা বিপদের মাত্রা অন্য সবার চেয়ে ভালো বুঝতেন। তারা জানতেন যে এই অন্ধকার পানিতে নামা মানেই এক ভয়াবহ এবং যন্ত্রণাদায়ক মৃত্যুর ঝুঁকি নেয়া।
এই তিনজন বিস্মৃত নায়ক ছিলেন আলেক্সেই আনানেঙ্কো, একজন সিনিয়র মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, যিনি জানতেন সেই ভাল্বগুলোর সঠিক অবস্থান কোথায়। ভ্যালেরি বেচপালভ, একজন জুনিয়র ইঞ্জিনিয়ার, যিনি টারবাইন কন্ট্রোল ইউনিটে কাজ করতেন এবং তিনিও প্ল্যান্টের সেই অংশের সাথে পরিচিত ছিলেন। এবং বরিস বারানভ, একজন শিফট সুপারভাইজার, যিনি স্বেচ্ছায় একটি ওয়াটারপ্রুফ ল্যাম্প হাতে নিয়ে তাদের পথ দেখানোর দায়িত্ব নেন। কথিত আছে, তাদের বলা হয়েছিল যে যদি তারা এই কাজটি সফলভাবে করতে পারে তবে তাদের পরিবারকে পুরস্কৃত করা হবে এবং তাদের দেখাশোনা করা হবে। কিন্তু তাদের আসল অনুপ্রেরণা ছিল দেশপ্রেম এবং দায়িত্ববোধ। তারা জানতেন, যদি তারা এই কাজটি না করেন তাহলে লক্ষ লক্ষ মানুষের জীবন বিপন্ন হবে। আনানেঙ্কো পরবর্তীকালে এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমি যদি না যেতাম তাহলে কে যেত? মিশনের দিন এই তিনজনকে ওয়েটস্যুট এবং সাধারণ কিছু শ্বাস প্রশ্বাসের যন্ত্র পরানো হয়। ফায়ার ফাইটাররা ততক্ষণে বেসমেন্ট থেকে কিছুটা পানি পাম্প করে বের করে ফেলেছিল, কিন্তু করিডোরগুলো তখনও হাঁটু সমান তেজস্ক্রিয় পানিতে নিমজ্জিত ছিল। তাদের যাত্রা ছিল এক ভয়াবহ অভিজ্ঞতা। তারা ধ্বংসপ্রাপ্ত চুল্লির নিচের সেই অন্ধকার গোলকধাঁধায় প্রবেশ করেন। তাদের একমাত্র আলোর উৎস ছিল বরিস বারানভের হাতে থাকা একটি ওয়াটারপ্রুফ ল্যাম্প, যা যে কোনো মুহূর্তে নিভে যেতে পারত। তারা যখন তেজস্ক্রিয় পানির মধ্য দিয়ে হেঁটে যাচ্ছিলেন তখন তাদের ডোসিমিটারগুলো তীব্রভাবে শব্দ করছিল, যা তাদের চারপাশের মারাত্মক বিপদের কথাই মনে করিয়ে দিচ্ছিল। তারা অসংখ্য পাইপ এবং সরু করিডোরের মধ্য দিয়ে এগিয়ে যেতে থাকেন। উপরে তখন চুল্লির ধ্বংসস্তূপ থেকে আসা অদ্ভুত শব্দ এবং পানি পাম্প করার আওয়াজ এক ভৌতিক পরিবেশ তৈরি করেছিল। কয়েকবার পথ হারিয়ে ফেলার উপক্রম হলেও আনানেঙ্কো এবং বেচপালভের অভিজ্ঞতার জোরে তারা অবশেষে সেই ভাল্ব দুটির কাছে পৌঁছাতে সক্ষম হন। ভাল্বগুলো ছিল পানির নিচে এবং সেগুলো খোলা ছিল এক কঠিন কাজ। তারা দুজনে মিলে তাদের সমস্ত শক্তি দিয়ে মরিচা ধরা চাকাগুলো ঘোরানোর চেষ্টা করেন। অবশেষে তাদের সম্মিলিত প্রচেষ্টায় ভাল্বগুলো খুলে যায়। তারা শুনতে পান পানির তীব্র গড়িয়ে যাওয়ার আওয়াজ, যা থেকে তারা নিশ্চিত হন যে তাদের মিশন সফল হয়েছে। প্রায় ২০,০০০ টন তেজস্ক্রিয় পানি নিষ্কাশিত হতে শুরু করে, যা গলিত কোরিয়ামের সংস্পর্শে আসার আগেই বাবলার পুলগুলোকে খালি করে দেয়। তারা যখন অন্ধকারে সাঁতরে এবং হেঁটে ফিরতি পথ ধরেন তখন তাদের শরীর হয়তো তেজস্ক্রিয়তায় জর্জরিত, কিন্তু তাদের মিশন ছিল সফল। তারা যখন ভূপৃষ্ঠে ফিরে আসেন তখন তাদের সহকর্মীরা তাদের নায়কের মতো স্বাগত জানায়। তারা একটি মহাদেশকে এক ভয়াবহ বিপর্যয়ের হাত থেকে রক্ষা করেছিলেন।
এই ঘটনার পর চেরনোবিলের সুইসাইড স্কোয়াডের গল্পটি এক কিংবদন্তিতে পরিণত হয়। জনপ্রিয় সংস্কৃতি, বই এবং পরবর্তীতে বিখ্যাত HBO miniseries চেরনোবিলের মাধ্যমে এই ধারণাটি প্রতিষ্ঠিত হয় যে এই তিনজন ব্যক্তি তাদের এই বীরত্বপূর্ণ কাজের পর খুব শীঘ্রই, অর্থাৎ কয়েক সপ্তাহের মধ্যেই তীব্র রেডিয়েশন সিকনেসের কারণে এক যন্ত্রণাদায়ক মৃত্যুবরণ করেন। এই আত্মঘাতী তকমাটি তাদের আত্মত্যাগকে আরও মহান করে তোলে এবং এটি একটি শক্তিশালী এবং নাটকীয় আখ্যানও তৈরি করে। কিন্তু আসল সত্যটি ছিল কিছুটা ভিন্ন এবং আরও জটিল। আসলে আলেক্সেই আনানেঙ্কো, ভ্যালেরি বেচপালোভ এবং বরিস বারানভ এই তিনজনই সেই অভিযানে মারাত্মক মাত্রার তেজস্ক্রিয়তার শিকার হয়েছিলেন, কিন্তু তারা কেউই কয়েক সপ্তাহ বা মাসের মধ্যে মারা যাননি। যেমন বরিস বারানভ দীর্ঘদিন বেঁচে ছিলেন এবং ২০০৫ সালে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। আলেক্সেই আনানেঙ্কো এবং ভ্যালেরি বেচপালোভ তারা দুজনই এই ঘটনার পর আরও কয়েক দশক বেঁচে ছিলেন। আনানেঙ্কো পারমাণবিক শক্তি শিল্পে তার কাজ চালিয়ে যান। যদিও তারা দুজনেই তেজস্ক্রিয়তাজনিত বিভিন্ন দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যায় ভুগেছেন, তবে তারা সেই অভিযানের তাৎক্ষণিক পরিণতি থেকে বেঁচে গিয়েছিলেন। ২০১৮ সালে ইউক্রেনের তৎকালীন প্রেসিডেন্ট তাদের তিনজনকে অর্ডার ফর কারেজ সম্মানে ভূষিত করেন। তাহলে কেন এই সুইসাইড স্কোয়াড কিংবদন্তিটি এত জনপ্রিয় হল? কারণ এটি একটি মহত্ব এবং আত্মত্যাগের শক্তিশালী গল্প বলে। কিন্তু বাস্তবতা তাদের বীরত্বকে কোনো অংশেই কমিয়ে দেয় না। তারা যখন সেই অন্ধকার এবং বিষাক্ত পানিতে নেমেছিলেন, তখন তারা জানতেন যে তারা হয়তো আর ফিরে আসবেন না। তারা তাদের জীবনের ঝুঁকি নিয়েছিলেন এবং তারা সফল হয়েছিলেন। দুজন কয়েক দশক ধরে বেঁচে গিয়েছিলেন, এটি তাদের সৌভাগ্য। কিন্তু এটি তাদের সেই মুহূর্তের সিদ্ধান্ত এবং সাহসিকতাকে কোনোভাবেই ম্লান করে দিতে পারে না। আলেক্সেই আনানেঙ্কো, ভ্যালেরি বেচপালোভ এবং বরিস বারানভের গল্পটি আমাদের মনে করিয়ে দেয় যে মানবসৃষ্ট সবচেয়ে অন্ধকার মুহূর্তেও কিছু সাধারণ মানুষের অসাধারণ সাহস, দায়িত্ববোধ এবং আত্মত্যাগই মানবতাকে রক্ষা করে। তারা কোনো প্রশিক্ষিত সৈন্য বা সুপারহিরো ছিলেন না, তারা ছিলেন প্রকৌশলী এবং কর্মী, যারা এক অকল্পনীয় সংকটের মুহূর্তে নিজেদের জীবনের চেয়েও বড় এক দায়িত্বকে বেছে নিয়েছিলেন। তাদের সেই অন্ধকার যাত্রার ফলেই চেরনোবিলের বিপর্যয় একটি মহাদেশীয় প্রলয়ে পরিণত হওয়া থেকে রক্ষা পেয়েছিল। জানেন হয়তো, ইতিহাসের গতিপথ প্রায়ই নির্ধারিত হয় এমন সব বিস্মৃত নায়কদের দ্বারা, যাদের নাম হয়তো বেশিরভাগ মানুষই জানে না, কিন্তু যাদের কাজের প্রভাব প্রজন্মের পর প্রজন্ম ধরে থেকে যায়। চেরনোবিলের সুইসাইড স্কোয়াডের এই তিনজন বিশ্বজুড়ে পরিচিত নাম নন, কিন্তু তাদের সেই অন্ধকার যাত্রার জন্যই আজ ইউরোপের একটি বড় অংশ এখনও মানুষের বাসযোগ্য।